কেমন আছো?
কেমন আর থাকবো, আপনার ভাগিনা আমাকে যেমন রাখছে তেমনই আছি। ওই তো প্রতিদিনের কাহিনী।
কি হয়েছে আবার?
কেন আপনারা কি জানেন না? কি আর বলবো মামা, আপনার কাছে বলতেও তো লজ্জা লাগে, তবু না বলে উপায় নেই। আমি তো একটা মেয়ে, তাই না? আমি তার স্ত্রী, আমারও তো একটা চাহিদা আছে। মানে সে যে আমার স্বামী সুখটা কখনো দিতে পারে না, বলতেও লজ্জা লাগতেছে। তার কাছ থেকে বিয়ের পর আজ পর্যন্ত আমি স্বামীর সুখ পাইনি।
আসলে বৌমা, আমি তো কতবারই ভাগ্নারে বলছি যে ভালো একটা ডাক্তার দিয়ে চিকিৎসা করাও।
অনেক ওষুধ খাইছে আপনার ভাগিনা, প্রতি রাতেই নাকি সে ওই যে কিসের পাওয়ার নাকি কি হর্স টর্স এগুলো খেয়ে আসে, এসে এসে বলে আজ আমি তোমাকে এই করব ওই করব, আজকে আর কমতি থাকবে না, তোমাকে মন প্রাণ দিয়ে আদর দিয়ে ভরিয়ে দিব, কিন্তু আসলে কিচ্ছুই করতে পারে না।
বৌমা, ভাগনা তো আমার ওই জায়গায়ও গেছিল বুঝছো, আমিও অনেক পরামর্শ দিছি, অনেক ওষুধ খাইতে বলতে খাইছে, তাও কাজ হয় নাই।
হ্যাঁ,
আমি একবার গাছাম ওষুধের কথাও বলছিলাম।
আপনার কাছেও গেছে, মানে আপনার কাছেও শেষ পর্যন্ত?
কি করা যাবে বলো?
ছি, আমি আর পারতেছি না। কোন দিন জানি আপনার ভাগিনা সংসার ছেড়ে আমি চলে যাব।
আচ্ছা, ও গেছে কই?
জানি না কোথায় যেন, আবার নিশ্চয়ই কিছু একটা খেতে গেছে।
কি করি কিছু ভাবে পাইতাছি না।
মামা আসলে বলছিলাম একটু ভালো করে দেখেন না, মানে
আসলে বৌমা, আমি তো চেষ্টা করতাছি ভাগনার জন্য, এখন কি করি কও, কত রকম ডাক্তার।
না মামা, আমি আসলে ওইটা বলিনি, আমি বলছি আমার দিকেও একটু নজর দেন, বাড়িতে যে একটা জলজন্ত বউ আছে, মানে তারও তো একটু খোঁজ খবর খেয়াল করা উচিত আপনার।
খোঁজ খবর তো বৌমা, আমি তো এই যে মাঝে সাঝে আসি, তোমার খোঁজ খবর নেই, কি অবস্থা, কি হালে আছো, কি করতাছো না করতাছো, ভাগনার খবরও নেই এখন।
আচ্ছা মামা, বলছি অনেক দিন হলো মামি তো আপনাকে ছেড়ে চলে গেছে, প্রায় 3-4 বছর হয়ে গেল।
বলো।
আমি জানি আপনি মুখে আসুন না।
আসলে দেখো, আমি হলাম তোমার মামা শ্বশুর।
আরে মামা, তাতে কি হয়েছে, নিজের মামা তো আর না।